হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো বলেইছিলাম কিন্তু বরাবর কিন্তু ট্যুর ভিডিও আর খাবারের ভিডিও কিন্তু পরপর আসতেই থাকবে। করি লাস্ট কিন্তু দিয়েছিলাম জামশেদপুর টাটানগর, সেখানকার কিন্তু জায়গাটা কিন্তু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যারা যারা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে থাকছে জামশেদপুর টাটানগরের কিন্তু ভিডিওটা, পারলে দেখে নিও। তোমরা কিন্তু দারুণভাবে কিন্তু জামশেদপুর টাটানগরের এরিয়াটা কিন্তু ঘুরে দেখতে পারবে। তো আজকে কোথায় চলে যাচ্ছে? আজকে কিন্তু একদিনের ট্যুর, মানে একবেলাতেই ঘুরে আসতে পারবে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। আজকে কিন্তু চলে যাচ্ছি সাই বাবার মন্দির। তো সাই বাবার মন্দির তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাই বাবার মন্দির রয়েছে। লাস্ট কিন্তু আমার চ্যানেলে আমি করেছিলাম আমাদের মুকুন্দপুরের সাইবাবার মন্দির। তো সদ্যজাত উদ্বোধন হওয়া কিন্তু একটা দারুণ সাই বাবার মন্দিরে কিন্তু আজকে চলে যাচ্ছি, যেই জায়গাটা কিন্তু এখনও অবধি অনেক মানুষেরা কিন্তু জানে না। তো আজকে কোথায় যাচ্ছি, কোন সাইবাবার মন্দিরে যাচ্ছি সেটা কিন্তু আজকে তোমাদের জানাবো। সাইবাবার মন্দিরকে ঘিরে যা সুন্দর পরিবেশ, তোমাদের চোখ ধাঁধা হয়ে যাবে। ওই জন্য এখন কিন্তু ঘড়ির কাটাতে বাজে 5টার কাছাকাছি, তো একটু সন্ধে সন্ধে করে বেরিয়েছি, তার কারণ সন্ধ্যের আমেজে সাইবাবার মন্দিরটা কিন্তু দারুণ লাগবে। কোথায় আছে না আছে, কীভাবে যেতে হবে না যেতে হবে, আদৌ কি সাইবাবার মন্দিরে কোনো প্রসাদের ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা, সমস্ত কিন্তু তোমাদের আজকে জানিয়ে দেবো। তো আজকে সাই বাবার নাম করে, ওম সাই রামের নাম করে চলো যাওয়া যাক নতুন একটা জায়গা, যেখানে কিন্তু সাইবার মন্দির স্থাপন করা হয়েছে। তো এই সাইবার মন্দির নাম করা, মানে নাম আছে সাই বাবার মন্দির বা Sai Village নামে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকুট আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি একদম সাইবার মন্দিরে, একদম শান্ত নিরিবিলি একটা জায়গা, গিয়ে সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো সাইবার মন্দিরে যেতে গেলে তোমাদের হাওড়া থেকে বর্ধমান মেন লাইনের ট্রেন ধরতে হবে। শিয়ালদা থেকেও যায়, কিন্তু একটাই ট্রেন দেখতে পাচ্ছি সকালবেলা রয়েছে 10টা 15, এছাড়া কিন্তু আর ট্রেন নেই, তাই হাওড়া থেকে যাওয়াটাই বেটার। তো হাওড়া থেকে বর্ধমান মেন লাইনের ট্রেন ধরে খন্যান স্টেশনে নামতে হবে। খন্যান স্টেশনে নামলে তোমাদের 1A প্ল্যাটফর্মে বা 1 প্ল্যাটফর্ম রয়েছে, ওই পারটা দেখতে পাচ্ছ যেখান থেকে ট্রেনটা যাচ্ছে। তো ওইখানটায় তোমাদের নামালে তোমরা হাওড়া থেকে বর্ধমানের দিকে মুখ করে মানে সামনের দিকে উঠবে, যত সামনের দিকে উঠবে তত সুবিধা। তো আমরা সামনের দিকে উঠেছিলাম, তো এইখানটায় ট্রেনটা দেখছো চলে যাচ্ছে বর্ধমানের দিকে। তো ওইখানটায় নেবে সোজা স্টেশন থেকে ক্রস করলে দেখবে দুটো রাস্তা বেঁকে যাচ্ছে, একটা বাঁদিকে রেলগেট আছে, ডান দিকে। তোমরা ডান দিকে রেলগেটটা ধরে saibabamandir বলে টোটো ধরতে হবে।
আচ্ছা, তো ওই যে 1A platform থেকে তোমাদের দেখালাম, বর্ধমানের দিকে মুখ করে জাস্ট ডান দিকটা এলাম, এইখানটা টোটো স্ট্যান্ড রয়েছে।
তো এখান থেকে টোটো ধরে বলতে হবে সাইবার মন্দির বা Sai Village, যে কেউ নামিয়ে দেবে। আচ্ছা, এই যে রাস্তাটা রয়েছে এখান থেকে আমি কিন্তু সোজাই এলাম, টোটো পাইনি বলে। দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, স্টেশন থেকে কিন্তু আমি পুরো সোজা এলাম। এই যে সামনে চৌমাথাটা রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছ মেন রোড দুটো ভাগ হয়ে গেছে, একটা ডান দিক একটা বাঁ দিক চলে গেছে। তো এই বাঁ দিক দিয়ে পুরো সোজা চলে গেলেই কিন্তু পৌঁছে যাব সাই বাবার মন্দিরে। চৌমাথা থেকে দেখতে পাচ্ছ এই হচ্ছে চৌমাথা, সামনে থেকে আমি বাঁ দিক দিয়ে কিন্তু সোজা হাঁটছি। এই যে রোডটা, এটা বলছে জিটি রোড বা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। তো এই বাঁ দিক দিয়ে হয়তো কিছুটা সোজা গেলেই হয়তো সামনের দিকেই পড়বে সাইবার মন্দির। তো তোমাদের কিন্তু চৌমাথা থেকে দেখালাম, চৌমাথা থেকে বাঁ দিক দিয়ে সোজা মিনিমাম 10 মিনিট মতো হাঁটা পথে সোজাসুজি দেখতে পাচ্ছ এই বাবুমশাই রেস্টুরেন্ট, তারই অপোজিটে এই হচ্ছে Sai Village বা সাইবাবার মন্দির, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে লোকেশান। আমি টোটো পাইনি স্টেশন থেকে, বললো লোকজন নেই তাই টোটো যাবে না, বা আমি পাচ্ছিলাম না। তো টোটো ভাড়া মোটামুটি বেশি লোকজন হলে 10 টাকা নেয়, আর অন্য সময় 15 টাকা নেয়। কিন্তু আমি টোটোটাই পেলাম না, যার কারণে আমাকে হেঁটে আসতে হলো। তো হেঁটে মিনিমাম 1.5 কিলোমিটার রাস্তা 15 মিনিট কিন্তু তোমাদের লাগবে হেঁটে। এখান থেকে 10 মিনিট, ওখান থেকে 5 মিনিট, টোটাল 15 মিনিটে তোমরা কিন্তু চলে আসতে পারবে সাইবার মন্দিরে, ঠিক আছে। আর যদি টোটো পেয়ে যাও অবশ্যই টোটো ধরো, কেন 10-15 মিনিট হাঁটা সবার পক্ষে সম্ভব না, ঠিক আছে। যেহেতু আমার সন্ধেবেলার দিকে, ওই জন্য আমার 7টা 8টা বেজে গেছে, ওই জন্য আমি টোটো পাইনি। তোমরা চেষ্টা করবে দুপুরবেলা আসার, তাহলে দুপুরবেলা যদি আসো তাহলে দুপুরবেলার আমেজটা সন্ধ্যেবেলা আমেজটা কিন্তু পাবে। আমি এসে শুধু সন্ধ্যেবেলা আমেজটাই তোমাদের কিন্তু দেখালাম। সন্ধ্যেতে এসে সন্ধ্যেবেলার আমেজটা জাস্ট দেখো, সাইবাবার মন্দির এত কিন্তু জাঁকজমকপূর্ণভাবে কিন্তু সাজানো রয়েছে, এরকম সাইবার মন্দির কিন্তু আমরা পাইনি। আর এই দেখতে পাচ্ছ সাইবার মন্দিরের টাইমিং দেওয়া রয়েছে সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত, 12টা থেকে 2টো, আর 6টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। মানে বুঝতে পারছি এখন প্রায় 7:30টার কাছাকাছি বাজে। সাই বাবার আশীর্বাদে কিন্তু দেখতে পাচ্ছ দেরি হতে হতেও কিন্তু আমি চলে এসেছি, আর কিছুক্ষণ হলেই কিন্তু মন্দির বন্ধ হয়ে যেত। আর এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট পার্কের মতো করে করেছে। এই সাই বাবার মন্দিরে প্রবেশ মূল্য ফ্রি। কিন্তু এই যে পাশে যে চিলড্রেন পার্কটা যে এত সুন্দর তৈরি করেছে, সেটা দেখতে পাচ্ছ প্রবেশ মূল্য 40 টাকা লাগবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো একই সাথে সাইবার মন্দিরের পাশে কিন্তু চিলড্রেন পার্কও থাকবে, মানে বাচ্চাদেরকে যদি আপনারা নিয়ে আসেন দারুণ কিন্তু আনন্দ পাবে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে কিন্তু 40 টাকার মূল্যে কিন্তু টিকিট কেটে নিতে হবে এই চিলড্রেন পার্কের, বুঝতে পারছি। এই দাদা, এই টয় ট্রেনটার কি 40 টাকার মধ্যে অ্যাড একই, মানে 40 টাকাতে চিলড্রেন পার্কে বাচ্চারা খেলতে পারবে। আর টয় ট্রেনটাও, টয় ট্রেন কি সবসময় চলে?
না, লোক হয়ে গেলে মানে চালাতে হয়।
আচ্ছা আচ্ছা, যদি না কেউ হয় তাহলে কি ওই একজনকে
না, চারজন হলে, দু চারজন হলে চালাতে হয়।
চারজন হলে চলবে, তাই?
হ্যাঁ,
এখানে মন্দির 8টা অবধি খোলা, চিলড্রেন পার্কটা কটা অবধি খোলা?
রাত 9টা অবধি।
রাত 9টা অবধি। আর ভেতরে রেস্টুরেন্টটা কি 9টা অবধি খোলা?
সকালে সকালে 11টা থেকে রাত 9টা অবধি অল্টারনেট খোলা হয়।
আচ্ছা, চিলড্রেন পার্ক, রেস্টুরেন্ট সব খোলা, আর শুধু মন্দিরের টাইমিংটা লাস্ট 8টাতে শেষ, যেরকম টাইমিং দেওয়া আছে, তাই তো?
আছে, টাইম দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনার শুভ নাম কি?
আসলাম আনসারি।
আসলাম আনসারি। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। স্টার্টিংয়ের পোর্শন থেকে যে আঁকাগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু পিকচার কিন্তু আঁকা রয়েছে এই দেয়ালে দেয়ালে। আর এই পোর্শনটা দেখো খুব সুন্দর লাগছে। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে দাদা আমাদের কিন্তু টয় ট্রেনটা লাইটিংটা চালু করে দিল। তো দুপুরবেলার সময় তার লাইটিংটা সেভাবে বোঝা যাবে না, এই সন্ধ্যেবেলার আমেজে দেখতে পাচ্ছ লাইটিংটা দারুণ লাগছে, মনে হয় যেন একটা মানে বিদেশে চলে এসেছি এরকম একটা ফিল টয় ট্রেনটার মধ্যে। বিশ্বাসই করা যাবে না যে এই টয় ট্রেনটা মানে এখানে রয়েছে, মনে হবে যেন বিদেশে কোনো জায়গায় চলে গেছে, সেখানে টয় ট্রেন চলছে। পাচ্ছ, আমি আগে মন্দিরটা দেখাই, তারপরে পার্কের পোর্শনটা ঘুরিয়ে দেখাবো।
তো গান চলছিল বলে তোমাদের আমি ভয়েসের মাধ্যমে বলছি, দেখতে পাচ্ছ মন্দিরের বাঁ সাইডে পুরোপুরি কিন্তু বিভিন্ন ধরনের পেন্টিং করা রয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু আমি ওপরে উঠছি, বাঁ দিক ডান দিক দুদিক দিয়ে সিঁড়ি রয়েছে নিচ থেকে ওঠার সময়। এবার মন্দিরের সামনেটাও দেখতে পাচ্ছ দুদিক দিয়ে সিঁড়ি আছে, বাঁ দিক ডান দিক। খুব সুন্দর গঠনশৈলী মন্দিরের, দারুণ লাগছে বেশ। ওপরে কিন্তু সাইবাবার বিগ্রহ রয়েছে। তার আগে কিন্তু তোমাদের বাঁ সাইড থেকে দেখাই সাইবাবার কর্মজীবনের বিভিন্ন ধরনের মুহূর্তগুলো ছবির মাধ্যমে কিন্তু বাঁ দিক থেকে ডান দিক পর্যন্ত করা রয়েছে। এবার তোমাদের দেখাই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা করা রয়েছে কিন্তু বিভিন্ন দর্শনার্থী যারা যারা আসবেন তাদের থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো সেইটা কত টাকা কি বৃত্তান্ত সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পুরোটা ঘুরে সামনের দিকটা এলাম, খুবই সুন্দর লাগছে। এবার ওপরে উঠবো, ওপরে এক তুলসী থান রয়েছে, আর এই দিক দিয়ে তোমরা কিন্তু পরিক্রমাও করতে পারো সাইবার মন্দিরে। তো এবার ভেতরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ পুরো সুন্দর নিট অ্যান্ড ক্লিন কিন্তু মন্দির রয়েছে। এবং দেখতে পাচ্ছ সাই বাবার বিগ্রহ অসাধারণ কিন্তু লাগছে, ভেতরটা খুব সুন্দর করেছে। এখানে কিন্তু পুজো হয়ে গেছে, কিছুক্ষণ আগেই কিন্তু আরতি হয়ে গেছে, তাই জন্য কিন্তু আরতি সামগ্রীগুলো রাখা রয়েছে। নিচে কিন্তু দানপেটি রয়েছে, তোমরা আসলে কিন্তু ডোনেশান দিতে পারো। এবং সত্যিকারে কিন্তু বিগ্রহটা তোমাদের মন কেড়ে নেবে, অসাধারণ লাগছে। ঠিক আছে, এবার আস্তে আস্তে কিন্তু আমরা বাইরে বেরোবো। সাইবার মন্দিরের থেকে বাইরে বেরোলেই কিন্তু রয়েছে কিন্তু পার্কটা, সেটা তোমাদেরকে একবার ঘুরে দেখাবো। নিচের পার্কের পোর্শনটা দেখানো হয়নি। তো এবার আস্তে আস্তে নিচে নামছি, মন্দির দেখা হয়ে গেল, তাড়াতাড়ি দেখে নিলাম কারণ 8টায় বন্ধ হয়ে যাবে, যেহেতু আসতে দেরি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর হাতির মতো করে শেপ দিয়েছে এবং পার্কের পোর্শনটা কিন্তু অসাধারণ লাগছে। তো এই পার্কে বাচ্চারা নিয়ে আসলে কিন্তু অনেক ধরনের রাইড আছে, সেটা কিন্তু তোমরা চড়তে পারবে। পার্কের ঢোকার মূল্য কিন্তু 40 টাকা। ঠিক আছে, এবার দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের পাশের এরিয়াতেও কিন্তু দেয়ালে দেয়ালে বিভিন্ন ধরনের পেন্টিং করা রয়েছে, যেটা বাচ্চাদের কিন্তু দেখতে খুব ভালো লাগবে। কিছুক্ষণ পরেই তোমাদের রেস্টুরেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি যে কী কী জিনিস রেস্টুরেন্টে পাওয়া যায়। এবার তোমাদের এই জলাশয়ের কাজটা নিয়ে আসি, দেখো কত সুন্দর কিন্তু ফোয়ারা উঠছে এবং সাইডে কিন্তু ছোট্ট ঘুমটি মতো করে কি সুন্দর করে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগে।
এই আমাদের স্যার কিন্তু ব্যস্ত ছিলেন একটুকুনো, তাই জন্য কিন্তু একটুকুনো অপেক্ষা করলাম। ততক্ষণে দেখতে পাচ্ছি মন্দির কিন্তু এখন বন্ধ, পুরো 8টায় প্রপার 8টায় কিন্তু বন্ধ হয়ে গেছে। তো স্যার মোটামুটি আপনার শুভ নাম কি?
আমার নাম কৃষ্ণকান্ত সাহা।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা দেবেন এই মন্দির সম্পর্কে, মানে আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার পরিচয়টা হলো গিয়ে, আমি বাবার ছেলে। আমি আজ ৪০ বছর ধরে আমি বাবাকে খুব মানি এবং বাবা উপরে আমার খুব ফেথ, খুবই বিশ্বাস। মানে বাবার কাছে যে তুমি ১০ টাকা চাও, তোমায় ২০ টাকা দেয়।
বাবা বাবা,
হ্যাঁ, এটাই আর কি যেটা আজ পর্যন্ত আমি পেয়েছি বাবার কাছে। হ্যাঁ, তবে তোমার একটু আগে আসা উচিত ছিল।
আচ্ছা, মানে আজকে আমি একটু দেরি করে ফেলেছি,
হ্যাঁ, অনেক দেরি করে ফেলেছি, অনেক দেরি।
তার কারণ প্রচুর।
যে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমাদের একটা ভোগ হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমিও আজকে বৃহস্পতিবার দেখেই এসেছিলাম।
প্রতি বৃহস্পতিবার এখানে ভোগ হয়।
আমি ভেবেছি হয়তো সন্ধেবেলা ভোগটার আয়োজন হয়, কিন্তু এখানে সন্ধেবেলা হয় না,
না, ভোগ বলতেই দুপুরে, তাই না?
দুপুরে হয়। আচ্ছা,
তো মোটামুটি ১৫০-২০০ লোক, হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার দিনই খায়।
150-200 লোক খেয়েছে প্রতি বৃহস্পতিবার দিন।
হ্যাঁ,
মন্দির প্রতিদিনই খোলা থাকে, টাইমিং তো আমি বাইরে যেটা দেখলাম ওই টাইমে মন্দির খোলা থাকে, আর পার্ক আর রেস্টুরেন্টের টাইমিংটা রাত 9টা অবধি থাকছে, তাই তো?
হ্যাঁ, ওই টাইমিংয়ে আছে। এখন হ্যাঁ, শীতকালের জন্য একটু টাইমিংটা আগে পিছিয়ে করা হয়েছে। হ্যাঁ, কিন্তু নর্মাল টাইম ওইটাই থাকবে সবসময়।
আচ্ছা, শীতকালে হলে কীরকম সময় থাকে?
ওই ১ ঘন্টা বাড়িয়ে দেওয়া হয়।
আচ্ছা,
যেমন মনে করো ৬টার দিকে টাইম ছিল, এখন ৫টা অবধি করা হয়েছে।
যদি আজকে দুপুরবেলা আসতাম তাহলে প্রচুর পরিমাণে মানুষের ভিড়টা দেখতে পারতাম, যেহেতু আমি শেষ ভোগ খেতে পারতাম।
ভিড় দেখতে পারতে, ভোগ খেতে পারতে।
এখানে কি বিনামূল্যে ভোগ হয়?
হ্যাঁ, হ্যাঁ, আপাতত বিনামূল্যে আছে। হ্যাঁ, কিন্তু ভবিষ্যতে বলতে পারি না।
আচ্ছা, আর এই যে পুরো জায়গাটা, এটা পুরোপুরি কি আপনারই?
হ্যাঁ,
পুরো আপনারই জায়গা এটা, তাই তো? সেইটার ওপরে মন্দিরে স্থাপন করা হয়েছে। কিন্তু আমি তো অবাক হয়ে গেলাম, প্রচুর সাইবার মন্দির, এমনি বলতে গেলে বোম্বের সাইবাবার আসল যে মন্দিরটা সেটা হচ্ছে আসল সাইবার মন্দির, এছাড়া সিদ্ধি সাইবাবার মন্দিরটা কলকাতা এরিয়ার টুকটাক অনেক জায়গায় আমরা দেখেছি, কিন্তু এরকম মন্দিরের কারুকার্য, মন্দিরের সঙ্গে এত সুন্দর পার্ক, আবার রেস্টুরেন্ট, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে রেস্টুরেন্ট, এরকম জলাশয়ের পাশে এরকম জিনিস, মানে এই কনসেপ্টটা কীভাবে এলো?
হ্যাঁ, শিরডি, শিরডি সাই বাবা।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাচ্ছি, মন্দিরের সাথে এত কিছু কনসেপ্ট কীভাবে আপনার মাথায় এলো?
এর যে পুরো ফাউন্ডেশন ম্যানেজমেন্টটাই আমি।
আচ্ছা
এর টোটাল মানে ইঞ্জিনিয়ার থেকে ধরে, প্ল্যানিং থেকে ধরে, আর্কিটেক্ট থেকে ধরে, ডিজাইনিং থেকে ধরে, পেন্টিং থেকে ধরে, পুরো ইঞ্জিনিয়ারটা আমি।
আচ্ছা, আপনার মাথায় এই চিন্তা ভাবনাটা এসছে যেরকম, কিন্তু মন্দিরের সাথে এইগুলো মাথায় কি কেন এলো যে হঠাৎ করে মন্দিরের সাথে এগুলোও থাকবে?
হ্যাঁ, হ্যাঁ, এটা একটা বড় ভালো কোশ্চেন। কোশ্চেনটা যে করেছো তো উত্তরটা তো দিতেই হবে। মন্দিরটা তো এটা আমার নিজের, এটা কোনো আমার ভক্ত।
যেহেতু আপনি বাবার প্রচুর বড় ভক্ত, তাই জন্য মন্দিরটা করেছেন,
হ্যাঁ, আমার খুব ছোটোবেলা থেকে আশা ছিল বাবাকে একদিন আমি আমার পান্ডুয়াতে নিয়ে আসবো।
এখানে স্থাপন করবেন পুরো।
হ্যাঁ, আর সেটা আমি এনেছি।
এটা কবে হয়েছে স্থাপনটা মন্দিরের? আমি শুনেছিলাম যে নভেম্বরের 8 তারিখ 2024-এ স্থাপন হয়েছে, তখন প্রথম মন্দির হয়েছে।
নভেম্বরের ৮ তারিখে সফর হয়েছে। হ্যাঁ,
আর এই মন্দিরের চারিপাশে যে এই পরিবেশ, এই পার্কটা, চিলড্রেন্স পার্ক, রেস্টুরেন্ট, এইগুলো কবে হলো?
হ্যাঁ। এবার এবার ওটার ১ মাস পরই হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আগে থাকতেই প্ল্যানিং ছিল। এটা এই জন্য করা হয়েছে, দেখো মন্দির চালাতে হলে পরে তার একটা ফান্ড দরকার।
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
কারণ যে এই যে মনে করো আজকে ২০০ লোক খেলো, এবার ২০০ লোক খেলে পরে তার তো একটা খরচা আছে, খরচাটা কোথা থেকে তুলবো?
হুম,
এবার খরচাটা তোলার জন্য একটা চিলড্রেন পার্ক করেছি, হ্যাঁ, যে এখানে দুটো পয়সা ইনকাম হবে, সেই পয়সাটা আমার ভোগে লাগবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিকই তো, স্বাভাবিক। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার রেস্টুরেন্ট খুলেছি, এবার মনে করো যে এখানে আর ১৪-১৫ জন মানুষ কাজ করছে এই পার্কের ভিতরে, গার্ডেনের ভিতরে, মন্দিরে, হ্যাঁ, তাদের মায়না দিতে হচ্ছে, তাদের মায়নার জন্য একটা ফান্ড দরকার, তার জন্য রেস্টুরেন্টটা খুলতে হয়েছে।
হুম, হ্যাঁ ঠিক তো। আচ্ছা, পুরো এই যে মন্দিরের খরচা পুরোপুরি আপনার নিজের ওপরেই কি? আপনি যেহেতু বলছেন আপনি এই জায়গাটার মালিক, পুরো কি আপনার উদ্যোগেই পুরো পয়সা পুরোতে এই মন্দির তৈরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার মন্দিরটাকে পুরোপুরি চালানোর জন্য আপনি বলছেন চিলড্রেন্স পার্ক, রেস্টুরেন্টগুলো করেছেন যাতে খেটে খাওয়া মানুষ কিছু এসে কিছু একটা কর্মজীবন পেলো।
এগুলো করতে হয়,
একটা বৃহস্পতিবার করে কটা থেকে ভোগ হবে
কর্মজীবন পায়। হ্যাঁ, এটা আমাদের ১২টার সময় ভোগ হয়, আর ১টা ১:৩০টার দিকে খাওয়া শুরু হয়ে যায়,
ওটা? তা কটা অবধি থাকবে? 2টো 3টে অবধি নাকি?
৩টে অবধি চলে। ৫০-৬০ জন হতো, তারপরে ১০০ জন হওয়া শুরু হলো, ১০০ ১২৫০ হয়ে গেল, ১৫০ হয়ে গেল, আজকে যেরকম ২০০ লোক হয়ে গেছে।
আজকে 200-র ওপরে।
লাস্ট উইকে
মানে আস্তে আস্তে দূর দূরান্ত থেকে অনেক লোক জেনে গেছে, এখন প্রচুর লোক আসছে দূর দূরান্ত থেকে।
লাস্ট উইকে ১৩৫ জন হয়েছিল, আর আজকে মোটামুটি ২০০ ছাড়িয়ে গেছে।
আজকে 200 ছাড়িয়ে গেছে।
মন্দির চালাতে গেলে একটা ফান্ড দরকার।
কেন আলাদা জায়গা থেকে আপনি কোনো ফান্ড পাচ্ছেন না, কোনো জায়গা থেকে কোনো অনুদান কিচ্ছু না, এটা পুরো নিজের ওপরে আপনি তৈরি করেছেন।
না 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 না, নিজের উপর তৈরি করেছি।
আর এই যে পুরো চালানোটা, এখানে যারা যারা কাজ করছেন তারা, তাদের থেকে শুরু করে মন্দিরের ভোগ, এটার জন্য আপনি এই একটা ব্যবস্থা করেছেন, চিলড্রেন পার্ক, রেস্টুরেন্ট করেছেন।
হ্যাঁ, এগুলো মানে ব্যবস্থা করে
আর আপনি বলছেন ভবিষ্যতে ভোগ প্রসাদের মূল্যটা হয়তো ধার্য করা হবে পরবর্তীকালে, সেটা তো হয়তো কমই হবে, খুব বেশি হবে না হয়তো, নাকি?
হয়তো কিছু হতে পারে, সেটা ভবিষ্যতে চিন্তা করি। না, অত পয়সা আমার দরকার নেই।
দিয়ে গেছে, আমি দেখেছি এক এক জায়গায় 100-150 টাকা ভোগ, সাধারণ মানুষ এসে খেতে পারে না।
হ্যাঁ, কারণ কোপন করবো কি না সেটাও জানি না, কারণ ওরম প্ল্যানিংয়ে নেই।
আচ্ছা,
কারণ আমি বাবাকে আদর করে এনেছি পান্ডুয়াতে, আর আমি লোক খাওয়াতে খুব ভালোবাসি।
হুম,
আর আমি এটুকুই বলবো আপনার ইউটিউব চ্যানেলে, যে কেউ যদি মানুষকে ভোজন করাতে ভালোবাসে, হ্যাঁ, সে এসে কিছু যদি আমাদের ডোনেশন বক্সে ঢালতে চায়, সে ঢালতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম। বা আলাদা করে আপনাদের এখানে যদি যোগাযোগ করতে চায় সেটাও করতে পারে।
হ্যাঁ, সেটাও করতে পারে।
আপনাদের ফোন নাম্বারটা মোটামুটি একবার একটু বলে দিন,
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বারটা ওখান থেকে নিতে হবে, আমার মনে থাকে না।
ওখান থেকে নিতে হবে। ঠিক আছে, আমি মোটামুটি নিয়ে নিচ্ছি। আর এখন দেখো স্ক্রিনে ভাসছে, ডেসক্রিপশন বক্সে থাকবে, আসার আগে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো যারা অনুদান দিতে চাইছো।
কেউ বার্থডে করতে চাইলে বা বিবাহ, বার্থডে সব কিছু ব্যবস্থা হয়।
বার্ষিকী। আচ্ছা, এই যে ছোটো ঘরটা নাকি? এই ছোটো ঘর, আচ্ছা আচ্ছা, এই যে এই ভেতরটায়, তাই তো?
না, এটা ছোট না, এটা অনেক বড়। হ্যাঁ, অনেক বড়, মানে একসাথে ২৫০ লোক বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, অনেক তো।
বাহ বাহ বাহ, ওরে বাবা, দেখো ভেতরেও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দারুণ। এর মধ্যে হ্যাপি নিউ ইয়ারের হয়েছিল মানে বড়সড় আয়োজন নাকি?
হ্যাঁ, এটা পার্টি হয়েছে।
বাহ, 250 লোকের সিটিং অ্যারেঞ্জমেন্ট। বাবা, এইসব পেন্টিং টেন্টিংয়ের আপনার চিন্তা ভাবনা কোথা থেকে এলো? ওরে বাবা, মানে চারিদিকে এত সুন্দর সাজানো সাই বাবার কর্ম মানে।
হ্যাঁ, যখন এটা পুরো লাইট চালু করা হয় না, তখন মানে খুবই সুন্দর লাগে দেখতে।
হুম
লোক হবে সেই হিসাবে ভাড়া হয়। হয়তো দেখা গেল কারোর অবস্থা খুব খারাপ, সে মেয়ে বিয়ে দিতে পারছে না বা তার পয়সা অত ইয়ে নেই, হ্যাঁ, তার জন্য হয়তো দেখা গেল আচ্ছা তুমি যা দেবে দাও, এরকম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু বাবাকে তো আপনি উৎসর্গ করে এই মন্দিরটা তৈরি করেছেন, যে পারছে না কেন, বাবাও যেরকম সবার সাহায্য করতো, দিন দুঃখী সবাইকে সাহায্য করতো, ওই জন্য বাবার শিষ্য হিসাবে আপনি, ভক্ত হিসাবে আপনিও যখন যারা কেউ পারে না তাদেরকে আপনি যেটুকুনো সামর্থ্যতে আপনি একটা বিয়ের এখানের একটা আয়োজনের ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে সবাই, আমি যতটা পারছি করছি, আমি করি। আর আমি খুব শখিন ছেলে, হ্যাঁ, আমার প্রতিটা জিনিস সাজানো গোছানো, প্রতিটা জিনিস একদম নিট অ্যান্ড ক্লিন।
হুম। হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাচ্ছি, ভেতরটাও সব পুরো পার্ক থেকে শুরু করে মন্দির থেকে সাদা, দারুণ,
হ্যাঁ, আমার স্টাফকে বলা আছে, হ্যাঁ, যে তোমরা একদম আমি যেন ডাস্ট কোনো সময় না পাই কোনো জায়গায়, হ্যাঁ, সেইভাবেই সব জিনিস করা আছে।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। হুম। আচ্ছা, ওরে বাবা, একে পার্টি হলো, বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো আপনি এখানে ব্যবস্থা করেছেন।
কিচেনও খুব হাইফাই কিচেন, মানে কোনো অ্যারেগারে কিচেন নয়, বার্থডে পার্টি কোনো যে কোনো অনুষ্ঠান হয়। হ্যাঁ, এটা ম্যারেজ হল।
বাহ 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 বাহ।
হ্যাঁ, তো আপনার
এবার এক একটা সময় এক একটা হয়তো আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা বলে দেবেন যে কতজন লোকের মধ্যে আছে, সেই বুঝে আপনি একটা ভাড়াটা বলতে পারবেন।
কী হবে, হ্যাঁ, সেই হিসাবে ভাড়া হয়। হ্যাঁ,
ভাড়াটা যেটা বলছেন, যারা দূর থেকে আসবে সেই ঘর ভাড়া কত করে?
ঘর ভাড়া এমনি উইদাউট এসি 1000 টাকা আর এসি দিয়ে 1500 টাকা।
1500 টাকা। ওটা মানে ওই যেরকম চেক ইন চেক আউট করে সারাদিনে, ওটা কটা থেকে কীরকম আছে টাইমটা সেরকম আছে যে 12 ঘন্টা?
হ্যাঁ, টাইম টেবিল তো মোটামুটি 10টা থেকে 10টা আছে।
আচ্ছা
আজকে 10টা থেকে কালকে সকাল 10টা অবধি।
আচ্ছা, মানে যখনই আসুক আপনি ব্যবস্থা করে দেবেন, ওখানে থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে বানানো, এটা নয় যে মানে জাস্ট রুম বানিয়ে রেখেছি, হ্যাঁ, একদম মানে সব হাই ফাই।
ওরে বাবা, আচ্ছা,
তো একটুকু আমি বলতে চাই, ধর্মের পিছনে দৌড়ানো, কর্ম করো। বাবা সাই বলেছে যে তুমি কর্ম নিয়ে থাকো, হ্যাঁ, তাহলেই তুমি ধর্ম এমনিই পাবে।
বাহ, অসংখ্য।
কর্ম হলো কি সবথেকে বড় ধর্ম, বুঝেছেন?
অবশ্যই।
ব্যাস, এটাই আমি সকলকে বলতে চাই। আর সবাই তো বুদ্ধিমান, কাকে আর কি বুঝাবো, তাই না?
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, হ্যাঁ,
যা আশা করব যে এই ভিডিওটা দেখে প্রচুর মানুষেরা আরও আসবে।
দুপুরবেলা আসলে পরে খুব ভালো হয়।
হ্যাঁ, আমি আরেকটা দিন দাদার সামনেই কথা দিলাম, আরেকটা দিন আসবো, দুপুরবেলার আমেজটা দেখাবো এবং ভোগ প্রসাদটা তোমাদেরকে দেখাবো কী কী ভোগ প্রসাদে। অবশ্যই কিছুদিনের মধ্যে আবার আমি আরেকবার আসবো, যেহেতু দাদা আমাকে বলছে একবার এসে তোমরা দেখবে যে কীরকম কী হয়। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
আসবেন, thank you.
এই হচ্ছে কিচেন, এখানে কিন্তু রান্নাবান্না হচ্ছে, একদম নিট অ্যান্ড ক্লিন রান্নাবান্না চলছে করে কিন্তু ওইখানটায় বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানটা রয়েছে। আর এই হচ্ছে সাই ভিলেজ রেস্টুরেন্টের কিন্তু এই হচ্ছে মেনু কার্ড, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ মেনু কার্ডটা একবার তোমাদের দেখিয়ে দিই, এখানে ফোন নাম্বার রয়েছে। আর এই হচ্ছে মেনু কার্ডের কিন্তু কি কি আইটেম রয়েছে দেখছো পিৎজার ওপরে। আর এখানে দেখতে পাচ্ছ সাউথ ইন্ডিয়ান ডিশেসও রয়েছে, মোটামুটি রিজনেবল দামেই রয়েছে। এক একটা রেস্টুরেন্টে যেরকম দাম হয় সেরকমই কম বেশি করে আছে। দেখো একটা রিজনেবল রেখেছে যাতে প্রচুর মানুষ এসে খাওয়া দাওয়া করতে পারে। এখানে তো প্রচুর মানুষ কাজকর্ম করছে, এইটার ওপরেই যতটা সেল হচ্ছে রেস্টুরেন্টে সেই অনুসারে এনাদেরও তো একটা মানে স্যালারির ব্যাপার আছে। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর করেছে। আর এইখানটায় রয়েছে আরেকটা মেনু কার্ড, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ড্রিঙ্কসের ওপরে, শেকের ওপরে রয়েছে। বাহ দারুণ, মানে ওনার উদ্যোগে যে এত সুন্দর জিনিস হয়েছে আমি তো অবাক হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই দাদা রয়েছেন। দাদা আপনার নাম কি?
আমার নাম তারাপদ।
হ্যাঁ, তো তারাপদ দা কিন্তু আমাকে বাঁচালো সাইবার মন্দির থেকে।
তারাপদ।
উনি আসছিল স্টেশনের সূত্রে, 10 টাকায় কিন্তু আমাকে নামিয়ে দিল। তো এই হচ্ছে এই দেখো স্টেশন থেকে কিন্তু আমি ডান দিক দিয়ে কিন্তু পুরো সোজা হেঁটে চলে গেছি, কোনো টোটো আমাকে নিল না, বললো এখন টোটো যাবে না, লাস্টে আমাকে হেঁটে চলে যেতে হয়েছিল। বাই চান্স আসার পথে কিন্তু আমি হেঁটেই আসতে পারতাম, কিন্তু ট্রেন কিন্তু আমার 8:47-এ ক্রস করছে, সেই জন্য কিন্তু দাদা কিন্তু হেল্প করে দিল। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো চলো এবার এখান থেকে আস্তে আস্তে আমি স্টেশনে উঠবো। এই হচ্ছে আমি কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে ট্রেন। তো আমি এখন সোজা চলে যাচ্ছি একদম সামনের দিকে, তার কারণ হচ্ছে কি আমি তো হাওড়ার দিকে যাব, তো সামনের দিকেই কিন্তু আমি যাব। তো তোমাদের এইটুকুনো বলে দিচ্ছি যে যখন তোমরা মানে সাইবার মন্দিরে আসতে চাইবে, মানে খন্যান স্টেশনে নামবে, তখন কিন্তু হাওড়া থেকে যখন উঠছো তখন কিন্তু সামনের দিকে উঠবে। সামনের দিকে উঠলে এই হচ্ছে 1A platform, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো সামনের দিকে উঠলে কি এই 1Aতে তোমাদের যদি নামিয়ে দেয় তাহলে এখান থেকে পুরো সোজা চলে যাবে। ওই যে মোড়টা দেখতে পাচ্ছ রেলগেটটা, রেলগেটের ডান দিকে মুড়লেই কিন্তু টোটো পেয়ে যাবে, বলবে Saivillage বা সাইবার মন্দির, যে কেউ বলে দেবে। ওই দিক দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিক দিয়ে যদি তোমরা যখন বাড়ির দিকে যাবে তখন তোমরা ওই রেলগেট থেকে যখন রিটার্ন আসছো তখন দাঁড়াবে, অ্যানাউন্স করবে যে 2 নম্বরে দিচ্ছে না 1 নম্বরে দিচ্ছে। তো এখন আপাতত 2 নম্বরে যেহেতু ট্রেনটা দিয়েছে, তাই কিন্তু আমি একদম সামনের দিকে হাওড়ার দিকে মুখ করে একদম সামনের দিকে উঠতে যাচ্ছি। যদি একে দেয় তাও তোমরা কিন্তু সামনের দিকে উঠবে, ঠিক আছে। তো সেটা তোমাদের বলে দিলাম, তোমাদের যেটা সুবিধা হয় সেটা তোমরা ওঠো। আমি এখন আমার সুবিধা সামনের দিকে ওঠা। আচ্ছা, তো মোটামুটি কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু খন্যান স্টেশনে। খন্যানটা কোথায় আমি নিজেও জানতাম না, তো আজকে খন্যান জেনেও গেলাম, খন্যানে চলেও এলাম। আর খন্যানে এসে কিন্তু দারুণভাবে কিন্তু দেখে এলাম সাই বাবার মন্দির। কলকাতা এরিয়ায় সাই বাবার মন্দির অনেকগুলোই রয়েছে, তার মধ্যে একটা কিন্তু যা ভালো অজানা একটা মন্দির ছিল সাই বাবার, সেটা মুকুন্দপুরে, সেটা কিন্তু কভার করেছিলাম। আজকে যখনই জানতে পারলাম যে সদ্য উদ্বোধন হওয়া সাই বাবার মন্দির খন্যানে রয়েছে, তাই আমি এত সুন্দর লেগেছিল মন্দিরটা, যাই কারণে কিন্তু আমি চলে এসেছিলাম যে আজকে মন্দিরটা কিন্তু দর্শন করতে। এই যে দাদার উদ্যোগে এত সুন্দর একটা সাইবার মন্দির তৈরি হয়েছে এবং সেখানকার মানুষেরা যাতে একটু কর্মজীবন পাক তার জন্য কিন্তু সাইবাবার মন্দির সংলগ্ন ওইখানে কিন্তু একটা রেস্টুরেন্ট করা হয়েছে এবং চিলড্রেন পার্ক করা রয়েছে, যাতে ওখান থেকে যে উপার্জন করা কিছু টাকা সেটা থেকে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা বা মন্দিরের বিভিন্ন যাবতীয় যে খরচ সেটা কিন্তু মেটানো যায়, তার জন্য কিন্তু একটা ব্যবস্থা করেছে। তো এখন বর্তমানে দাঁড়িয়ে কিন্তু মন্দিরে গেলে কিন্তু তোমরা বিনামূল্যে ভোগ পাবে। তো দাদা বললেন যে ভবিষ্যতে যে পরিমাণে মানুষজন আসছেন মন্দিরে, ভোগ প্রসাদ দিতে হচ্ছে, বৃহস্পতিবার করে তোমরা আসলে ভোগ প্রসাদ পেয়ে যাবে। আজকে আমার কপাল খারাপ, আমি ভেবেছি সন্ধেবেলায় দেয়, যেরকম আমাদের কলকাতা এরিয়া হয়, তো দুপুরবেলা করে ভোগ দেওয়া হয়। আমি দাদাকে কথা দিয়েছি এবং আমি আরেকটা দিন সময় করে আসবো, পারলে মামাকেও নিয়ে আসবো, দুপুরবেলা এসে দেখাবো কত কত মানুষ আসে। এবং বৃহস্পতিবার দেখেই কিন্তু আমি আসবো। আর তোমরা এর মধ্যে সময় পেলে বৃহস্পতিবার দেখে দুপুরবেলায় চলে আসবে, টাইম বলে দিয়েছে 12টার ভেতরে ঢুকে গেলে কিন্তু আরতিটা দেখতে পারবে, তার মানে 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 কী বলে পুজোটা দেখতে পারবে। তারপরে কিন্তু 1টার 1:30টার পর থেকে কিন্তু ভোগ খাওয়া হবে। তো বৃহস্পতিবার দেখে এসো ভোগ খেতে চাইলে। আর এমনি যে কোনো দিন তোমরা মন্দিরের টাইমিং অনুসারে আসতে পারো, মন্দির দর্শন করতে পারো। এবং মন্দিরে একেবারে আসলে কিন্তু মন্দিরের একটা চারিদিকে দারুণ পরিবেশ পাবে। মন্দিরে তোমরা যদি মানে ছোটো বাচ্চাদের নিয়ে আসতে পারো, তাহলে সামনে চিলড্রেন পার্ক রয়েছে, সেটার মূল্যটা দেখে নিলে 40 টাকা দাম। তো সেটাতে বাচ্চাদের আনলেও কিন্তু চিলড্রেন পার্কে আনন্দ করতে পারবে, প্লাস রেস্টুরেন্ট রয়েছে পাশে, সেখানে কিন্তু খাওয়া দাওয়া হবে। মানে সমস্ত ব্যবস্থা করা, সারাটা দিন তোমাদের ভালো কেটে যাবে। দুপুরের দিকে যদি ঢোকো, পুজো আচ্চা, ভোগ, তারপর সন্ধেবেলার আমেজে লাইটিংটা দেখবে, প্লাস বসে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, সারাদিনটা জমে কিন্তু তোমাদের যাবে। তো এইটুকুনি বলবো, যারা যারা বিভিন্ন ধরনের সাইবাবার মন্দির ঘুরেছো এবং যারা যারা বিশেষ করে শিরডি সাইবাবার মন্দির যেটা মুম্বাইতে রয়েছে, যারা যেতে পারছো না, তাদের জন্য কিন্তু এই খন্যান এরিয়ায় কিন্তু এই দাদা তৈরি করে দিলেন কিন্তু Sai Village বা সাইবাবার মন্দির। তো খরচপাতির ব্যাপারটা বলে দিই, হাওড়া থেকে হচ্ছে খন্যানের ভাড়া, বর্ধমান মেল লাইনের ট্রেন ধরবে, যেটা তোমাদের বলে দিলাম, 15 টাকা ভাড়া খন্যান। খন্যান থেকে যদি টোটো ধরো 10 টাকা করে কিন্তু টোটো সাই ভিলেজে নামিয়ে দেবে, কখনো কখনো 15 টাকা নিতে পারে, সেটা কিন্তু তোমাদের বলে দিলাম, ঠিক আছে। ভোগ প্রসাদের মূল্য আপাতত ফ্রি রয়েছে, ভবিষ্যতে হয়তো ভোগ প্রসাদের মূল্য হয়তো ধার্য হতে পারে যদি মানুষের পরিমাণ এতটাই বেড়ে যাচ্ছে, বুঝতেই পারছো, ঠিক আছে। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই আসবে চমক আসবে। আপাতত টাটা জানলাম, খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে ব্যাক করছি।